মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না হইয়া রাখো যেন বাইটই একটু কমলা দিয়ে কেমনে জোড়া লইব রে, বাইতে দিয়ে তো বুচ্চুর হইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে। কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়া বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি দে দে কইলাম হুন্না গেলাম খাইয়া গেলাম না। ভাইও আল্লাহ বুঝালাইছে আমার আর তোমার উপরে, পীর সাহেবের উপরে, ইমাম সাহেবের উপরে, আমরা আখেরি জমানার নবীর উম্মতের উপরে, আমরা উপরে যদি রোজা ফরজ করতো আমরা কোনো রোজাটি থাকতাম পারলাম নয়। আমরা কিতা কইলাম ওই, আমরা কইলাম ওই আল্লাহ দাউদ নবীর উম্মত যদি রোজা দিলেন না, মুসা নবীর উম্মত যদি রোজা দিলেন না, আমরা রে বেহতারা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া আপনি আমরা এই সারাটা দিন সেই ভান্ডার থেকে আরম্ভ করিয়া আপনি মাগরিব পর্যন্ত না খাওয়াইয়া রাখবেন, এটা আমরা মানি নাকি? এই কথা যেন কইতাম না পারি। আল্লাহ কাহ হন তোমরা উপরে হুদা রোজা ফরজ না, আদম থেকে শুরু কইরা রে ঈসা নবী পর্যন্ত যত উম্মত আইছে রে সবার উপরে লা আল্লাকুম একই জানি কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ না, সবার উপরে আমি রোজা ফরজ করছি। তখন আমরা কই তইলে ফারাম, তখন আমরা কি কই তাইলে তাইলে আবার ফেলা থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তাহলে ফারাম। এবার আমরা আল্লাহরে জিগাইলেছি, আচ্ছা মনে করেন না খাইয়া রইলাম, আমরা কি খরার কি অভাব আসেনি? মুন্না বাইয়ে দিই এই ইয়া করে জেদ্দায় টেহা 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 কামাই করতে আছে, ঘরে দিয়া খানার কোনো অভাব নাই। তোক মারদানাই সবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের ফানি বেড়াইয়া শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না হইয়া রাখো যেন বাইটই একটু কমলা দিয়ে কেমনে জোড়া লইব রে, বাইতে দিয়ে তো বুচ্চুর হইয়া ভাঙ্গা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে। কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়া বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি দে দে কইলাম হুন্না গেলাম খাইয়া গেলাম না।
এই ওয়াজ কত শুনলাম, মিষ্টি কুমড়া দিয়ে বিলে বেগুনি। এই কি তারে, এই বেগুনির কথা শুনতে দিতে উঠতেছে কিয়া? মার হাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ। আমিন বলো, জোরে কও আমিন। তাহলে দেখছো কি আল্লাহ? এবার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ গরদি শরবত আছে, গরদি খানা আছে, তাইলে আমি কেড়ে রোজা থাকতাম একটা মাস না খাইয়া কেড়ে থাকতাম? আল্লাহ কারে আমার আল্লাহ দেখি আমি কইছিনি লা আল্লাকুম তাত্তাকুন, তোরার কলজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলো সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? রোজা রাখলে অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হইলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ঠিক কিনা কও? কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর সহিদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এই রাজাউল, কেউ এর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। তুমি ভুইয়া দুইয়া খাইবা, তুমি এমপি দুইয়া খাইবা, তুমি এমপি এলাকার তোমার গাড়ি আইলে পেপু পেপু, তোমার গাড়ির আওয়াজে বেরিয়ে ধরে ভাল দেয়া কান্তার জায়গায় এইটাই তো দুনিয়াটা তো দূরে তো। এই কয়টা দিন আগে তোমার ফুলের মালা, কয়টা দিন ফার হইলে তোমার জন্য জোতার মালা, ঠিক কিনা? কি হবে জোতা ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো জুতার মালা, কি হবে জুতার মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। আমরা দুনিয়ায় ফুলের মালার জন্য লালাইতো না, আমরা কবরে চাই ফুলের মালা, ঠিক কিনা? আহ, হাঁটাহাঁটি করতেছেন কেন? কি ছেড়ে দেবো মাইক? মাইক ছেড়ে দেওয়া দরকার? সামান্য একটু বসেন, হাঁটাহাঁটি করে আমি শেষ করে দিচ্ছি। আমিন কর। তাহলে লা আল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয় অন্তরে পয়দা হবে। যেই জন্য আগামীকাল সেহরি খাইয়া আমরা ইনশাল্লাহ তারাবি পড়া শুরু করা। খবর পাইছি সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারা আগামীকালকে রোজা রাখবে, আর আমরা আগামীকাল তারাবি পড়ব, সেহেরি খাবো, তারপরে রোজা রাখবো। কি হবে রোজা রাখলে? ইনশাআল্লাহ। কি হবে রোজা রাখলে? নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।
দেখে আমার কথা না নবীজির কথা? ভাই নবীজি এটা কয়টা বিশ্বাস হয়নিও? আপনি ফাহার পরিমাণ গোনা করছেন, ফাহার পরিমাণ গোনা করছেন, আপনার গোনা মাফ। এটা নবীজি কয়। নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু ইমান এহতেসাবের সাথে রোজাটি রাখবেন। আল্লাহ রস্তে, আল্লাহ রস্তে বাঁচলে না আবার রোজা। দয়া করে অনুরোধ করে কইয়া যায়, আমি মোশতাক ফয়েজী আর যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, এই কথা কয়টা বলে গেলাম। আল্লাহ রস্তে একটা রোজাও আমরা তারা ভাঙবেন না। সবাই কন আমিন। আচ্ছা, ও আমরা এবারে সারাদিন না খাইয়া থাকলে ব্যান্ডার থেকে আরম্ভ করে ফজর মাগরিব পর্যন্ত, আয় ছেলে আয় বাবা একটু বসো, ওটা উঠি করো না। উনি যদি ব্যান্ডাইত খায় আর ফজরে এই মাগরিবের আগে দিয়া ইফতারের টাইমে ইফতার খায়, আমি যদি সারাদিন না খাইয়া থাকি, এই এবারে শফিক হুজুর যদি সারাদিন না খাইয়া থাকে, আচ্ছা আপনারা একটু কনসেন্ট বিবেক খাটাইয়া আল্লাহর কি লাভ? আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, আল্লাহর কোনো লাভ আছে নি? আচ্ছা এমন যদি হইতো যে আল্লাহর বউ আছে খরাহি কিনা, আমরা না খাইলে সেইখানা দিয়ে আল্লাহ নিয়ে বউরে খাওয়াই লেব। আল্লাহর তো বউ নাই, আব্বা নাই, আম্মা নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কইতেন না? আবার খুব মজা করে বসেন, আরাম করে শেষের দিকে আমি যাইতে আসি। আল্লাহর বিবি নাই, ওনার আব্বা নাই, ওনার আম্মা নাই, ওনার সন্তান নাই, ছেলে মেয়ে নাই, ওনার কেউ খাওয়ান্না নাই, কেউ নেওয়ান্না নাই। তুমি আমি না খাইয়া থাকলে আল্লাহর কোনো লাভ নাই রে আব্বা। ও আমার দিগল গাঁয়ের মায়েরা, ঘরের কোনায় কান পেতে শোনো, গভীর মনোযোগ দিয়া শোনো, তুমি আমি না খাইলে কি লাভ? আল্লাহ আয়াতের শেষে দিয়া কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। আমি কই আল্লাহ কো ভয় কো, রোজার মাসে কি ভয় পয়দা হইল? কই হইছে, তুমি মুশতাক ফয়েজী বুঝছ না। আমি কই চাইছেন কি হইছে? খেয়াল করে দেখলাম আসলে হইছে, সুইটটা ফোলাটায় রোজা রাখছে। এই খেয়াল করেন, এই বাচ্চারা, শুধু ফোলাটায় রোজা রাখছে, তার আট বছর বয়স, তে প্রত্যেক দিন কান্দে ব্যান্ডায় তুইটা আমারে ডাকনা দিলে সহালে করলাম বেড়া বুড়া ভাঙ্গালাম। তার দাদিয়ে তার মায় তারে ডাইকা বোয়াইলায়, তে আবার হুঁ কইয়া হইতালায়, এরপরে কোচাইল চোখ দিয়া ফানি টানি ধুইয়া কোনো মতে তারে সজাগ করছে। তে রোজা খাইছে সেহেরির সময়। তে কয় যত কথায় কও রোজা ভাঙবো না।
দুপুরের পর যখন হইছে রে, লেট লেটটা ফোলারায় হাত ফাউড়ি সাইডা দিছে, সোহেতে কম দেহে, কোথাতে চোখ খুলে কোনো মতে আলগি দিয়া চায়, তারে দইরা বয়াইলেতে দুপুরে হইতালায়। তে না খাইয়া থাকতে থাকতে তার ফেডে ফিডে লাগিয়া লাইছে। তার মায় কয়, ফুতরে রোজারা রাইখালা ভাঙ্গালা, অহন তোর অর্ধেকটা রোজা হইছে, বাহিক বাইতে খাইয়া আর খাইস না, পরে তৈলে দুইটা রোজা হইব। কয় ফার্ম ফোরটি দিও না গো আম্মা, এই ফার্মে আমারে ধরতো না, রোজা রাহামে রাহাম। এবার তে কোনো মতে কোনো মতে আসর পর্যন্ত গেছে, কুদুর পরে পরে গামছা দিয়াতে শৈল ভিজায়, তার গরমে অস্থির হইয়া গেছে। এবার তার না দাদিয়ে তার মা তার লেগে কত মজার ইফতার রেডি করছে, সব শরবত রেডি করছে, তার লেগে হালিম বানাইছে, তার মায় ফিন্নি করছে, সব কিছু কইরা রে তার সামনে দিয়া মাগরিবের আগে দিয়া তার দাদায় তার বাপেতে তার মায় তার দাদিয়ে তার বইনে সবাই ইফতার খাইতো গরম বইছে। তে কুদুর ফুতে পরে পরে গ্লাসটা তুলে এলায় খাই নিলাম। তার মায় কয় ফুত ফুত ফুত, পরে তো আগে কইতাম খাইয়ালা, এই এক দুই মিনিটের লেগে ফুতরে রোজাটা ভাঙ্গিচ্ছা ফরান ফুরব পরে। তে আবার গ্লাসটা রাহে, দৌড় দিয়াতে বারান্দা যায়, মসজিদ আজান দিছে নি, টেলিভিশনটা গিয়া ঘুরান দিয়া সারে, অহন দেহে যে কোরআন শরীফ পড়ে, অহন আল্লাহ আকবার কয় না। তে ইমাম সাহেবের আজানের লাগে বইয়া রইছে, গড়ির ফাইল ছাইয়া রইছে, টেলিভিশন খুললা রাখছে, না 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 এখনো মাগরিবের আজান দিছে না। তে সতর বতর করতে আছে, তে ফাগলামি করতে আছে ছোট মানুষ, এই যে তেটা করতে আছে, আল্লাহ মুসকে মুসকে হাসতে আছে। আরে আমার ফেরেশতারা রে সাইয়া দেহস না রে দিগল গাও, এর দুরা ফলায় কি ঘটনা গড়াইতে আছে। তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আজ যা সাইয়া দেখ কি কারবার গড়াইছে সুইটটা বান্দায় আমার। যেই মাত্র আজান দিছে এবার তে খানা শুরু করছে। এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, আপনারা শিক্ষিত মানুষের গ্রাম, সচেতন মানুষের গ্রাম, এবার আপনারা কন তেজাত কন খাইল না, তার মায় যে খাইতো দিল না, ঘরও কি পুলিশ আছে? কথা না, ঘরও কি পুলিশ আছে, র্যাব আছে, আর্মি আছে, বিজিবি আছে, দলীয় ক্যাডার আছে? তইলে তার খাইতো দেয় না কেড়ে, তে খায় না কেড়ে? তে চিন্তা করছে তার মায় জানে, তার দাদাই জানে, কেউ দেখুক আর না দেখুক, কেউ দেখুক আর না দেখুক, তে যদি আজানের আগে খাইয়া লায়, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে?
তাইলে তে আল্লাহরে ডরাইছে দেখিয়া তেও খায় না, তার মায়ও খাইতে দেয় না। আর আমরা যারা বয়স্ক আমরা তো খাইয়ে না, তাও মায় এই নুন চিনি চাইতো লইয়া এবারে কুদ্দুরা মুহ দিয়াছে, যে থুত্তান থুত্তাইছে একটা বেলা নুন দিয়ে তো ভালো আছিল। ভাইও এটা দেখো আল্লাহর ডর। তোমার সামনে ইফতার আছে, মজার শরবত আছে, ফ্যাটটা চুচু করতে আছে, বুকটা হুগাই গেছে গা, মনে হয় যেন ফ্লা গ্লাসটা দিয়া মালকার হইতো না, জগ দিয়ে কলস কলস হইতো না, মনে হয় যেন ইয়া কলের মুখের মধ্যে মুখ লাগাইয়া টান দিয়া ওখানে ফাইভ ডেবারাই হুগাইলা অন যাইব। এইরকম একটা পিপাসার পরে তুমি খাও না আব্বা, কারণ তুমি জানো কেউ দেখুক আর না দেখুক একজন দেখে, তিনি কে? একবারে শেষ জায়গা তাইয়া পড়ছি, ওখানে আল্লাহর হস্তে কেউ আর উঠতেন না। এটা হইল ইফতারির টাইমে, সেহেরির টাইমে আপনার সারা জীবনের একটা অভ্যাস। আমার দাদার ওই অভ্যাসটা আছে। আমরা দাদায় দেখতাম এই রোজার মাস আওয়ানোর আগে সফে এ বড় বাজারও যাইতো গা, ওই তিন মিন্না সাড়ে তিন মিন্না গুড়ের আড়া আছিল, এটা আড়া কইতো গুড়ের, এটার ভিতরে এইরকম দানা দানা গুড় পাওয়া যাইতো, আইন গুড় কইতো, আইন গুড়। যেমন তেমন ফলা হয়নি, জিব্বা টিপে আড়াইছে তো এগুলি বার জিব্বা লাগছে খাইতে সময়। এইরকম গুড় দিয়া, তারপরে কলা দিয়া, তারপরে গিয়া আপনার আবার মরিচা গুড় পাওয়া যেত একটা খেজুরা গুড়ের ভিতরে দানা দানারা এই দি দিয়া, তারপরে কলা দিয়া মাইকিয়া দুগলা ভাত নাড়া ভাত না খাইলে মনে হয় যেন খাইছে না, এরকম অনেক মানুষের অভ্যাস আছে, আছে নিও। এবারে কষালন দিয়া দুধ দিয়ে দুগলা ভাত খায়, এটা আবার সারা জীবনের অভ্যাস। সেহেরির টাইমে সবে এবারে খাইয়া টাইয়া সাইরা যেই মাত্র আজানের সময়ই আইতাছে, এবারে তাড়াতাড়ি কলা দিয়া গুড় দিয়া দুধ দিয়া মাইকা নলারা মনে করছে তাড়াতাড়ি ফাতা ফাতা কটা নলা দিয়া লাই মাইকা লেসে নরম কইরা অহন তো গড়গড়ের ভিতরে যাবো, সাবান দল লাগতো না। এই নিয়ত এবারে নলারা মাত্র এমনি আইনা সেরা মুহের কাছে আনছে। এমন সময় দিগলগাঁও মসজিদের মাইকে ঘোষণা দিছে মুয়াজ্জিনে, সাবধান, সময় শেষ, সেহেরি খাওয়া বন্ধ করেন। এই কথা কনের লগে লগে এই দুধ মাখা বাতরি এবারে মুহ না প্লেট, বা কথা কয় না, মুহ না প্লেট, কিরে কিরে কিরে, সারা জীবনের অভ্যাস দি এই দুধ এই বাতরি হন খাইব কাটা, ঘরে দিয়ে সকলে রোজা রাখে, এরপরে এবারে এইটা দিয়ে কুত্তাটারে দিয়া লায়, না হইলে বিলাইটারে দিয়া লায়। আব্বা এইটার নাম হইল আল্লাহর ভয়। ঠিক কিনা কও? কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি একটা নোলা ভাতও খাইতাম না, আল্লাহরে দেখাইয়া আমি ইফতারির সময় হওয়ার আগে একটা ফোঁটা শরবত মুখে দেব না, এটার নাম হইল আল্লাহর ভয়। তাহলে আল্লাহ তো এটাই চাইছিল, রোজার কারণে আল্লাহর ভয় পয়দাও তাইলে হইছে তো। এখন সমস্যা হয়েছে অন্য জায়গায়। ভাই ভাই ওই ভাই অনুরোধ, হ্যাঁ হ্যাঁ অনুরোধ, হ্যাঁ অনুরোধ, যে অনুরোধ রক্ষা করছে অসংখ্য ধন্যবাদ। এবারে যে রূপ লইয়া লাইছি আমার মনে হয় ক্যান্টনমেন্টের আগে এবারে থামতো হয় না, যাও থামছে, আল্লাহ অনুরোধ রক্ষা করছে। আল্লাহ যে আমার কথা শুনছে তুমিও আল্লাহ তার গোনা মাফ করে দিয়া, তার কথা হইনা তার জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ দিয়া হতাই দিও। ঠিক আছে না শফিক দো? হ্যাঁ তারাও বয়রা একটা লুকার উঠতে আমরা শেষ মাথা তাইয়া পড়ছি, মূল জায়গাটা তাই যদি যাইগা তো এতক্ষণের ওয়াজটা ফাও গেছে। আমি এই যে গুছাইয়া গেছাইয়া কে আছি ওখানে তো এলাম। তাইলে সেহেরির সময় আপনি এক মিনিট পরে খান না, কেনা দেখে? হ্যাঁ কথা কেনা কে দেখে? ইফতারির সময় এক মিনিট আগে খান না, কে দেখে? এই রোজার মাস হলো আপনার ট্রেনিং পিরিয়ড।